নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগত। আজ বানাচ্ছি চিকেনের একটি খুবই সুস্বাদু রেসিপি। কিভাবে অল্প চিকেন দিয়ে অল্প সময়ে আর অল্প উপকরণে এই চিকেন রেসিপি বানাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভাত বলুন, ফ্রায়েড রাইস বলুন, পোলাও বলুন, এই চিকেনের রেসিপি সবার সাথে মানাবে। চলুন রেসিপিটা শুরু করা যাক, সঙ্গে থাকুন। আমি পাঁচশো গ্রাম চিকেন নিচ্ছি। চিকেনটা আমি এরকম সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা এর থেকে বড় করতে পারেন বা ছোটও রাখতে পারেন। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন পেঁয়াজ বাটা, আর দেবো আদা রসুন বাটা এক চামচ, আর দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটা আপনাদের পরিমাণ মতন দিতে পারেন, কেউ বেশি ঝাল পছন্দ করে, আবার কেউ কম ঝাল। তারপর দিয়ে দিলাম এক চামচের মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দুই চামচের মতো লবণ দিলাম। সব মশলা দিয়ে চিকেনটা এবার ম্যারিনেট করে রাখতে হবে। চিকেনটা যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন তত টেস্ট বেড়ে যাবে আর নুন মশলাও ঢুকবে। এরপর দুই চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। সর্ষের তেলটা দিয়ে এবার পনেরো মিনিটের মতন ঢেকে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে। এবার চিকেনটার মধ্যে দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো চিকেন মশলা দিলাম আর দই দিয়ে দিলাম। এক বাটি দই দিয়ে এবার চিকেনটা ভালোভাবে মেখে নেব। ডিম আর দই দিয়ে এবার চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। চিকেনটা ম্যারিনেট হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা ময়দাও দিতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে এবার চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আমি যেরকমভাবে চিকেনটা তৈরি করছি আপনারা সেই পদ্ধতিতে করলে খুবই অসাধারণ লাগে। একবার করে খেলে বারবার ইচ্ছে করবে এই নিয়মেই তৈরি করা। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার পরপর করে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। চিকেনটা আমি হালকা তেলের মধ্যে ভাজছি, ডোবা তেলে ভাজছি না। ডোবা তেলে ভাজলে চিকেনটা অনেক সময় একটু শক্ত হয়ে যায়, তাই হালকা তেলেই চিকেনটা ভেজে তুলে নিচ্ছি। চিকেনটা ভেজে নিয়ে এক চামচের মতো তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, চারটে এলাচ, দুটো দারচিনি। এবার ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দেবো দুটো পেঁয়াজ, এরকম ডুমডুম করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম কুচি, এরকম ডুমডুম করে কেটে নিতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তিনটে কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালোভাবে পেঁয়াজ আর ক্যাপসিকামটা তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু সেদ্ধ হওয়ার জন্য দু মিনিটের মতন ঢেকে রাখলাম। দু মিনিট পর পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ, দুই চামচের মতো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে দিলাম একটা টমেটো কুচি, আর দেবো পেঁয়াজ বাটা। বাটা মশলা দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালোভাবে কষিয়ে নেব। এক থেকে দু মিনিটের মতন মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, হাফ চামচ, আর দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষাবো। আরও দু মিনিটের মতন মশলাটা কষাতে হবে। চিকেনের রেসিপি এরকমভাবে তৈরি করলে খুবই সুস্বাদু লাগে, অবশ্যই বাড়িতে বানাবেন। মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবার হালকা হাতে চিকেনটা কষাতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চিকেনটা কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার দিয়ে দিলাম জল, অল্প পরিমাণ জল দিলাম। জলটা দিয়ে এবার দিয়ে দিলাম চিকেন মশলা, এক চামচের মতো চিকেন মশলা দিয়ে দিলাম। চিকেন মশলা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, চিকেনের এই রেসিপি রুটি বলুন, পরোটা বলুন, ফ্রায়েড রাইস বলুন বা পোলাও বলুন, সবার সাথে খুবই সুন্দর লাগবে। এবার পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে পুরোপুরি, আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এক চামচের মতন গরম মশলা গুঁড়ো, আর দিলাম এক বাটি টমেটো সস, এক বাটি চিনি দিয়ে আর দিলাম ধনে পাতা কুচি। এবার ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব। খুবই অল্প সময়ে ও অল্প উপকরণে তৈরি করে ফেললাম ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন। খুবই সুস্বাদু লাগে এরকমভাবে চিলি চিকেন তৈরি করলে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক করবেন। নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আবার আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।